গুরুত্বপূর্ণ, যারা নতুন তাদের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ। প্রশ্ন হলো আন্নিসিল মুবতাদা ফি কুল্লিম মিনাল জুমালিল আতিয়া। আমরা একটু আগেই বলেছি যে বাক্য কয় প্রকার?
প্রকার।
কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার।
দুই প্রকার।
কি কি?
নমিনাল সেন্টেন্স আর নমিনাল সেন্টেন্স আর ভার্বাল সেন্টেন্স।
ভার্বাল আর নমিনাল।
এইটা আরবি ক্লাস, আরবিতে বলেন।
একটা হচ্ছে নমিনাল, যেটাকে আরবিতে
জুমলা ইসমিয়া, জুমলা ফি'লিয়া।
জুমলা ইসমিয়া, জুমলা ফেইলিউন।
কি বলা হয়? মুবতাদা। একটা জুমলা ইসমিয়া, আর একটা হলো কি জুমলায়
ফেইলিউন।
ফি'লিয়া, ফি'লিয়া, ঠিক আছে?
জি।
তাহলে আমরা জানলাম হচ্ছে সেন্টেন্স দুই প্রকার বা জুমলা দুই প্রকার। জুমলা কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার।
কি কি?
জুমলা ইসমিয়া, জুমলা
জুমলা ইসমিয়া, জুমলা ফি'লিয়া।
জুমলা ইসমিয়া, জুমলা ফি'লিয়া। জুমলা ইসমিয়া কাকে বলে?
যে বাক্যের শুরুতে
যে শব্দের শুরুতে নাউন বা প্রোনাউন থাকে।
যে বাক্যের যে জুমলার শুরুতে নাউন বা প্রোনাউন আসে সেটা হলো
যে বাক্যের শুরুতে ইসম দিয়ে শুরু হয়, দিয়ে শুরু হয়।
দমির বা
জুমলাতুন ইসমিয়াতুন। আর যে বাক্য ক্রিয়া দিয়ে শুরু হয় সেটা হলো জুমলাতুন ফি'লিয়াতুন।
ফি'লি।
আমরা জানি যে জুমলা যেটা জুমলা ইসমিয়া সেটা কিন্তু মুবতাদা খবর হয়। সেটা কি হয়?
মুবতাদা।
হ্যাঁ,
মুবতাদা খবর হয়।
মুবতাদা খবর হয়। জুমলা ইসমিয়া কি হয়?
মুবতাদা খবর হয়।
মুবতাদা খবর হয়।
মুবতাদা খবর হয়।
জুমলা ইসমিয়া হয় হলো মুবতাদা খবর। তো মুবতাদা খবরের নিয়ম হলো মুবতাদা এবং খবর উভয়টাই দুইটা দিকের মিল থাকতে হয়। একটা হলো নাম্বার, আরেকটা হলো
জেন্ডার।
জেন্ডার। এই তো মাশাআল্লাহ, একটা নাম্বার আরেকটা কি?
জেন্ডার।
জেন্ডার।
জেন্ডার উস্তাদ।
হ্যাঁ, যদি
এরাবও মিল থাকতে হয়।
হ্যাঁ,
এরাবও মিল থাকতে হয়, এরাব।
এটা আবার কে শিখেলো? হ্যাঁ
আপনি হাইসে দিলেন ভুল উত্তর দিয়া।
না, ঠিক কি না, ঠিক কি না আমি জানতে চাইলাম।
না, এরাবের মিল থাকতে হয় মাউসুফ সিফাতে শুধু। আচ্ছা
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে দেখেন আমরা এখন যেটা পড়বো সেটা হচ্ছে আননিসিল মুবতাদা। অর্থাৎ মুবতাদাটা এখানে আপনি পাবেন হলো মুজাক্কার মাসকুলিন, ওইটাকে আপনাকে ফেমিনিন করতে হবে। এবার দেখেন মুবতাদা মাসকুলিনকে যদি আপনি ফেমিনিন করেন তাহলে মুবতাদার খবর সেটাও কিন্তু ফেমিনিন হয়ে যাবে, নাকি?
জি।
জি।
যেমন এখানে বলা হচ্ছে আংতুম তুল্লাবুন, তোমরা কি সবাই শিক্ষক নাকি?
জি।
হ্যাঁ, দেখেন সবাই বলে জি।
জি।
তুল্লাবুন মানে ছাত্র।
ছাত্র, ছাত্র।
হ্যাঁ,
ছাত্র ছাত্র।
জি।
তোমরা কি সবাই ছাত্র? তাহলে এখন আপনার এর উল্টো করতে হবে। আংতুম যেটা, এটা তুন্না বানাতে হবে। আংতুন্না তলিবাতুন। তুল্লাবুনের ফেমিনিন প্লুরাল কি হবে?
তলিবাতুন।
তলিবাতুন। এখন আমি যদি বলি যে যাকে জিজ্ঞেস করব সেই বলবেন, ফাতেমা আক্তার আপা বলবেন, গাইবান্ধা।
বলেন।
একটু জোরে বলেন।
বলেন, বলেন ওস্তাদ।
ভাই কেমন আছে?
ভাই দেখে আসলাম, ভাই ওই অবস্থায় আছে, মানে প্রস্রাবটাই বন্ধ হয়ে যাচ্ছে, এটাই ভয় লাগছে, আর কিছু না।
আল্লাহ ভরসা। আপনাকে প্রশ্ন হলো, আমি যদি আপনাকে বলি যে আংতা তলিবুন, এটার আপনি ফেমিনিন করেন।
আন্তা, আন্তি তলিবাতুন।
বা টান হবে না, বা টান হলে তো মাদ হয়ে গেল, বহু বচন হয়ে গেল।
তলিবাতুন। জি তলিবাতুন, জি তলিবাতুন। ঠিক আছে ওস্তাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছেন, আলহামদুলিল্লাহ। এরপরে বলবেন সালমা খাতুন আপা ইউকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম, এটাকে ফেমিনিন করেন।
আসসালামু আলাইকুম। আসসালামু
আচ্ছা, দরকার নেই। আপনি বলেন আনতা মুদাররিসুন, দ্রুত বলতে হবে। আনতা মুদাররিসুন,
আংতি মুদাররিসাতুন।
মুদাররিসাতুন।
জি।
আচ্ছা, এরপরে বলবেন সালমা রাজিয়াপা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উস্তাদ জি, আসসালামু আলাইকুম যেটা বললেন, ওইটা কি আসসালামু আলাই কুন্না?
আনতুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সালমা রাজিয়াপা বলবেন আনতুম মুজতাহিদুনা।
আনতুন্না মুজতাহিদাতুন।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আচ্ছা, এরপরে বলবেন আমাদের ইন্ডিয়া থেকে পাকিজা আপা বলেন। আসমান বাবা বলবে পাকিজা আপা কেমন ডিউটিতে আছে নাকি বাসায় আছে?
জি, আসসালামু আলাইকুম।
আসমান আপা বলুক। আসমান আপা তো সব খোঁজ খবর রাখে পাকিজা আপার।
বাড়িতে আছে।
না না, আসমান বাবা বলবে তো। আচ্ছা, পাকিজা আপা বলেন, আন্তা মুমাররিদুন।
জি। আন্তা আন্তি মুমাররিদাতুন।
মুমাররিদুন মানে কি?
রোগী। মুমাররিদাতুন মানে হচ্ছে যে, জি।
মুমাররিদুন মানে কি?
মুমাররিদাতুন মানে nurse.
Male nurse, male nurse, Male nurse.
nurse. জি।
আর মুমাররিদাতুন মানে হচ্ছে ফিমেল নার্স।
জি। ফিমেল নার্স। জি।
আচ্ছা, তো আমরা কিন্তু এখন সেটাই শিখবো এখানে। আংতুম মুদাররিসুনা, তাহলে এটা ফেমিনিন হবে হচ্ছে আংতুন্না মুদাররিসাতুন।
জি।
আংতুম আতিব্বাউ, তাহলে কি হবে? আংতুন্না তবিবাতুন। এরপরে হবে আংতুম ইখওয়াতু হামিদিন, তাহলে কি হবে? আংতুন্না আখাওয়াতু হামিদিন। না বুঝলে আস্ক মি। তারপরে 4 নাম্বার, আংতুম মুসলিমুনা, তোমরা কি মুসলমান পুরুষ? তাহলে কি হবে? আংতুন্না মুসলিমাতুন। আচ্ছা, এরপরে বলবেন আংতুম আমামু মাহমুদিন, অর্থাৎ তোমরা কি মাহমুদের চাচা? ফেমিনিন কি হবে? আংতুন্না আম্মাতুন, আম্মাতু মাহমুদিন, তোমরা কি মাহমুদের চাচি? আচ্ছা, আংতুম আবনাউল মুদিরি, তোমরা কি প্রিন্সিপালের ছেলে? তাহলে কি হবে? আংতুন্না বানাতুল মুদিরি, তোমরা কি প্রিন্সিপালের মেয়ে?
মি।
আংতুম আবাউত তুল্লাবি, তোমরা কি ছাত্রদের বাবা? কি হবে? আংতুন্না উম্মাহাতুত তুল্লাবি, তোমরা কি ছাত্রদের নানি নাকি?
হ্যাঁ,
মা মা
মা।
মা, এই তো রিজিয়া আপা বুঝে ফেলেছে।
মা।
আচ্ছা, তারপরে দেখেন, হাউবিলিদ দমিরি ফি কুল্লি মিনাল জুমালিল আতিয়াতি কামা হুয়া মুওয়াজ্জাহুন ফিল মিসালি। হাউবিল পরিবর্তন করো, আর দমির সর্বনাম, ফি কুল্লি মিনাল জুমালিল আতিয়াতি নিচের প্রত্যেক বাক্যে, কামা হুয়া মুওয়াজ্জাহুন ফিল মিসালি যেভাবে প্রথম উদাহরণটা দেওয়া হয়েছে। যেমন আইনা বাইতুকুম ইয়া ইখওয়ানু, আইনা বাইতুকুম তোমাদের বাড়ি কোথায় হে ভাইয়েরা। তাহলে এখানে ওই একই নিয়ম আগেরটার মতন, আইনা বাইতুকুন্না ইয়া আখাওয়াতু, ক্লিয়ার? যেমন আইনা আখুকুম ইয়া ইখওয়ানু, হে ভাইয়েরা তোমাদের ভাই কোথায়? তাহলে কি হবে? আইনা আখুকুন্না ইয়া আখাওয়াতু, ইয়া আখাওয়াতু, হে বোনেরা তোমাদের ভাই কোথায়?
আখু আখওয়াতুন।
আখু কিন্তু চেঞ্জ হবে না, চেঞ্জ হবে কোনটা? দমির। এখানে কিন্তু বলেছে দমির চেঞ্জ করতে হবে। আইনা মাদ্রাসাতুকুম ইয়া ইখওয়ানু, হে ভাইয়েরা তোমাদের বিদ্যালয় কোথায়? তাহলে কি হবে? আইনা মাদ্রাসাতুকুন্না ইয়া আখাওয়াতু, হে বোনেরা তোমাদের বিদ্যালয় কোথায়? মাতা ইখতিবারুকুম ইয়া ইখওয়ানু, হে ভাইয়েরা তোমাদের পরীক্ষা কখন? তাহলে কি হবে? মাতা ইখতিবারুকুন্না ইয়া আখাওয়াতু, হে বোনেরা তোমাদের পরীক্ষা কবে? আহাদা আম্মুকুম ইয়া ইখওয়ানু, হে ভাইয়েরা এটা ইনি কি তোমাদের চাচা? ইনি কি তোমাদের চাচা? তাহলে কি হবে? আহাদা না কি হবে? আহাদা ঠিক থাকবে। আহাদা আম্মুকুন্না ইয়া আখাওয়াতু, হে বোনেরা ইনি কি তোমাদের চাচা?
না, চাচি।
আবাইতুকুম করিবুন ইয়া ইখওয়ানু, হে ভাইরা তোমাদের বাড়ি কি কাছে? তাহলে কি হবে? আবাইতুকুন্না করিবুন ইয়া আখাওয়াতু, হে বোনেরা তোমাদের বাড়ি কোথায়? এখন কারো কোনো মনে প্রশ্ন জাগতে পারে করিবুনটা চেঞ্জ হবে কিনা। করিবুন চেঞ্জ হবে না, কারণ করিবুনটা বোঝাচ্ছে কাকে? বাইত, বাইত তো মাসকুলিন। ফি আইয়ি শাহরিন ইখতিবারুকুম ইয়া ইখওয়ানু, হে ভাইরা তোমাদের পরীক্ষা কোন মাসে? তাহলে কি হবে? ফি আইয়ি শাহরিন ইখতিবারুকুন্না ইয়া আখাওয়াতু, হে বোনেরা তোমাদের পরীক্ষা কোন মাসে, বা তোমাদের কোন মাসে পরীক্ষা? সবাই কি বুঝেছেন?
জি উস্তাদ।
আমরা মানে একটা বিষয় পড়ি আজকে। তাহলে আজকে বিষয়ের মূল বিষয় ছিল, যেহেতু নতুনরা আছেন কেউ কেউ, মূল বিষয়টা ছিল হচ্ছে মোজাক্কারকে মুয়ান্নাস করা। এখানে হচ্ছে দমিরকে মুয়ান্নাস করতে হবে, সব জায়গাতে তাই। অর্থাৎ দমিরটা আছে মুবতাদা, এখানে আগেরটাই মুবতাদাটা মুয়ান্নাস হলে খবরটাও অটোমেটিক্যালি কি হয়ে যাবে?
মুয়ান্নাস
মুয়ান্নাস হয়ে যাবে।
যাবে।
ক্লিয়ার? হুম।
পড়া হইলো, পড়া।